যেভাবে লড়াই করছে, সময়ে ভারত পাকিস্তানের মধ্যে তার এখন বিরাম চলছে। সন্ত্রাসবাদী রাষ্ট্র পাকিস্তান, আপনারা সবাই জানেন, কাশ্মীরে নিরীহ বড় বড় উগ্রবাদীদের দিয়ে ভারতবর্ষে নিরীহ মানুষকে মারছে।
এদিকে আইন না।
আইবো আইবো আইবো। এই সবাই এদিকে আইস না।
এবার কারা দিছে? আপনাদের সন্তানরা দিছে। আপনারা সবাই একটা দুশ্চিন্তায় আসলেন, কি হইব না হইব, কিন্তু আপনাদের সুসন্তানরা, আমরা আমাদের এই এলাকার সুসন্তানরা সারা ভারতবর্ষরে রক্ষা করার লেগিয়া এবং পাকিস্তানের যোগ্য জবাব দেওয়ার লেগিয়া বীরের মতো কাজ করছে। এবার রত্নগর্ভা মায়েরা, বাবারা, আপনাদেরকে সম্মান জানানো আমাদের দায়িত্ব, কর্তব্য, এবং আপনারা সম্মান পাওয়ার যোগ্য, কারণ আপনারা সুসন্তান জন্ম দিয়েছেন। এইভাবে দেশের লেগে সেবা কইরা সারা বিশ্বে ভারতবর্ষরে একটা নতুন পরিচয়, এবারের স্থল বাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, তিনও বাহিনী পাকিস্তানরে যেইভাবে মানে আনসার দিছে, পরাক্রম করছে, এটা কিন্তু আসলে মানে আমরা গর্বের বিষয়, আমরা ভারতবর্ষের নাগরিক হিসেবে আমাদের কাছে গর্বের বিষয়। এবং যখন দেশের কথা আয় পড়ে, এখানে কোনো জাতি ধর্ম কিচ্ছু থাকে না, সবাই একসঙ্গে। দেখবেন দুইজন বোন সাংবাদিকের সামনে কথা কইছে, একজন হিন্দু একজন মুসলিম, ঠিক তো? তখন আর কোনো এখানে কোনো ভেদাভেদ নাই, আমরা সবাই এক কাট্টা হইয়া পাকিস্তানের যোগ্য জবাব দিছে। ভারতবর্ষের মুসলিমরা কি কইছে যে পাকিস্তানের মুসলিম তো ভারতবর্ষের মুসলিম বেশি, আমরা ভারতবর্ষের লেগে লড়াই করুম। সবাই মিল্লা, সমস্ত ধর্মের লোক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, মুসলিম, সবাই মিল্লা আমরা দেশের এই সময়ে দেশের জন্য লড়াই করছে। এবং আবারও কইতেছি, আপনারা সুসন্তান জন্ম দিছেন, ওরা আমাদের এলাকার সম্মান বাড়াইছে এবং সর্বোপরি দেশকে রক্ষা করছে, আমাদের দেশের প্রত্যেকটা নাগরিককে রক্ষা করছে। এই কারণে আমাদের দায়িত্ব, আপনারা যারা মায়েরা বাবারা আছেন আপনাদেরকে সম্মান জানানো, আপনাদের পায়ে ছুঁয়ে প্রণাম করা মানে আমাদের কাছে অনেক মানে গর্বের বিষয়। এই দায়িত্বটুকু পালন করার লেগে এবং আপনাদের এই সময় আপনাদের পাশে থাকার লেগে আইসি। আপনাদের এক সন্তান বর্ডারে ডিউটি করতেছে, আপনাদের আরেক সন্তান আমরা আছি, আমরা আপনাদের আপনাদেরকে এই এলাকাতে দেখশন করুন, এটা আমাদের দায়িত্ব। হ্যাঁ, কেউ কারোর একা মনে করবেন না, আমরা সবাই মিল্লা এই দেশের এই সময়ে দেশবাসীর সঙ্গে আছি এবং পাকিস্তানের যেই জবাব দেওয়া হয়েছে, আগামী দিনও এই উগ্রবাদীর বিরুদ্ধে ভারতবর্ষ আরও বেশি করে জবাব দিব। আজকে দেখবেন মোদিজি এয়ারফোর্সে তার লগে দেখা করছে, পাকিস্তানের তেরোটা এয়ারবেস ইন্ডিয়া নষ্ট করছে, পাকিস্তান থেকে যত মিসাইল পাঠাইছে সব আকাশে ধ্বংস করে ফেলেছে, একটা ভারতবর্ষের কোনো লোকের ক্ষতি হইতে দিছে না।
প্রোগ্রামে
এবার এই যুদ্ধের প্রথমার্ধে আমরা জয়ী এবং আমরা দেশবাসী হিসেবে গর্ববোধ করি এবং গর্ববোধের যেই কারণ আপনাদের সুসন্তানরা দেশের সেবা করছে, রাষ্ট্রের সেবা করছে, এর লেগেই আপনাদের কাছে আইছি।
মিটনের বাবা
আছে।
যেভাবে লড়াই করছে, সময়ে ভারত পাকিস্তানের মধ্যে তার এখন বিরাম চলছে। সন্ত্রাসবাদী রাষ্ট্র পাকিস্তান, আপনারা সবাই জানেন, কাশ্মীরে নিরীহ বরাবর উগ্রবাদীদের দিয়ে ভারতবর্ষে নিরীহ মানুষকে মারছে।